স্বাগতম Lifestyle বাংলা ভয়েস ভিডিওতে। আমাদের আজকের স্বাস্থ্য টিপস, মস্তিষ্কের ক্ষতি করতে পারে যেসব বদঅভ্যাস। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনিদ্রা, জাঙ্ক ফুড, শারীরিক নিষ্ক্রিয়তা সহ বেশ কিছু কারণে আপনার মস্তিষ্কের ক্ষতি হতে পারে। সতেজ ও সুস্থ মস্তিষ্কের জন্য এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে। ১. প্রয়োজনের চেয়ে কম ঘুম। কিছু বদ অভ্যাস রয়েছে যা আমরা কমবেশি প্রায় সবাই করে থাকি, কিন্তু কিছু বদ অভ্যাস রয়েছে যা মস্তিষ্কের ক্ষতি করতে পারে। এরকম একটি হলো প্রয়োজনের চেয়ে কম ঘুমানো। এটি ডিমেনশিয়া, স্মৃতিভ্রংশ ও আলঝেইমার্স রোগের কারণ হতে পারে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময়েই ঘুমাতে যাওয়া উচিত। ঘুমের সমস্যা হলে অ্যালকোহল, ক্যাফেইন ও সন্ধ্যার পর ইলেকট্রনিক যন্ত্র ব্যবহার এড়িয়ে চলতে হবে। ২. নিঃসঙ্গতা। প্রাকৃতিকভাবেই মানুষ সামাজিক যোগাযোগ বজায় রাখতে চায়। ফেসবুকে বন্ধুর সংখ্যার চেয়ে গুরুত্বপূর্ণ হল বাস্তবে মানুষের সঙ্গে যোগাযোগ বজায় রাখা। কাছের বন্ধুর সংখ্যা অল্প হলেও এক ধরনের মানুষ অনেক বেশি হাসিখুশি ও কর্মদক্ষ হয়। সেই সাথে আলঝেইমারের সম্ভাবনাও কম থাকে তাদের। ঘরে নিজেকে একা মনে হলে বন্ধুদের ডেকে এনে শুরু করতে পারেন যে কোন আয়োজন। ৩. অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়ার অভ্যাস। যে সমস্ত মানুষের খাদ্য তালিকায় বার্গার, ফ্রাই, পটেটো চিপস বা কোমল পানীয়ের মতো খাবার থাকে তাদের শিখন, স্মৃতি ও মানসিক স্বাস্থ্যের জন্য মস্তিষ্কের কার্যকর অংশগুলো অপেক্ষাকৃত ছোট হয়ে যায়। অন্যদিকে সবুজ শাকসবজি, বেরি ও বাদাম জাতীয় খাবার মস্তিষ্কের ক্ষয় রোধ করে। ৪. হেডফোনে উচ্চ শব্দে গান শোনা। হেডফোনে ফুল ভলিউমে গান মাত্র ৩০ মিনিটের মধ্যে সম্পূর্ণভাবে একজনের শ্রবণশক্তি লোপ ঘটাতে পারে। বয়স্কদের মধ্যে শ্রবণশক্তি হ্রাস পাওয়ার সাথে মস্তিষ্কের রোগ আলঝেইমার ও ব্রেইন টিস্যু নষ্ট হওয়ার সম্পর্ক রয়েছে। এর একটা কারণ হতে পারে, আশপাশের ঘটনাগুলো বোঝার জন্য এ ধরনের সমস্যায় ভোগা লোকজনের মস্তিষ্ককে অধিক পরিশ্রম করতে হয়। তাই ডিভাইসের ভলিউম ৬০% এর বেশি বা একটানা ২ ঘন্টার বেশি গান শোনা এড়িয়ে চলুন। ৫. শরীরচর্চা না করা। নিয়মিত শরীরচর্চা না করলে ডিমেনশিয়া হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। শুধু মস্তিষ্কের রোগই নয়, এর ফলে ডায়াবেটিস, হৃদরোগ ও উচ্চ রক্তচাপের সম্ভাবনাও বৃদ্ধি পায়। আর এর সবগুলোই আলঝেইমারের সাথে সম্পর্কযুক্ত। এর থেকে মুক্তি পেতে বাসার আশপাশে আধ ঘন্টার হাঁটাই এর জন্য যথেষ্ট। সপ্তাহে অন্তত ৩ দিন হাঁটার অভ্যাস গড়ে তুলুন। ৬. ধূমপান ছাড়তে না পারা। ধূমপান মস্তিষ্কের আয়তন ছোট করে ফেলতে পারে। স্মৃতিশক্তি হ্রাসের জন্য এই বদ অভ্যাসটিকে দায়ী করা হয়। সেই সাথে ডিমেনশিয়া ও আলঝেইমার রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা দ্বিগুণ বাড়িয়ে দেয় ধূমপান।
হৃদরোগ, ডায়াবেটিস, স্ট্রোক ও উচ্চ রক্তচাপের আশঙ্কা বৃদ্ধি করে এটি। 7. অতিরিক্ত খাওয়ার অভ্যাস। খাবার স্বাস্থ্যসম্মত হলেও যদি তা অধিক পরিমাণে খাওয়া হয় তবে তা মস্তিষ্কের জন্য ক্ষতি ডেকে আনতে পারে। এই বদ অভ্যাস চিন্তা ও স্মরণশক্তির ওপর প্রভাব ফেলে। দীর্ঘদিন থেকে অতিরিক্ত খাবার খেলে মানুষ মারাত্মকভাবে মোটা হয়ে যেতে পারে, যা আলঝেইমারের সাথে সম্পর্কযুক্ত রোগ যেমন হৃদরোগ, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ সৃষ্টি করতে পারে। 8. প্রাকৃতিক আলোর অভাব। পর্যাপ্ত প্রাকৃতিক আলোর অভাব বিষণ্ণতা বা অবসাদের মতো মানসিক সমস্যা তৈরি করতে পারে, যা মস্তিষ্ককে মন্থর করে ফেলে। গবেষণায় দেখা গেছে প্রাকৃতিক আলো থাকলে ভালোভাবে কাজ করে আমাদের মস্তিষ্ক। তাই শরীরকে ভালোবাসুন, যত্ন নিন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।